একটা রহস্য আছে। আম্মু জামা পরিষ্কার করলে পুরনো জামাটা নতুনের মতো ঝকঝক করে, কিন্তু আমি জামা পরিষ্কার করলে মনে হয় জামাটা যুদ্ধক্ষেত্র থেকে ফিরে এসেছে। আম্মু, তুমি জামা কাপড়ে কোন সাবান ব্যবহার করো? আরে সাবান না, অভিজ্ঞতা আর বুদ্ধি লাগে। আর আমারটা কেন এমন হলো? তুই সাবান দিলেই তো হবে না, কাপড়ের ওপর অত্যাচারটা কম কর। সেদিন একটা জামা ধুয়েছিলাম, জামাটা এসে বলছে আমাকে আর কষ্ট দিও না প্লিজ।
One hour later.
যাই হোক, আজ থেকে ঠিক করলাম আম্মু আমার সব কাপড় ধোবে। কি বললি তুই? আপনারা লক্ষ্য করেন, আম্মু যখন জামা ধোয় তখন মনে হয় দোকান থেকে নতুন জামা আনছে, আর আমি যখন ধুই তখন মনে হয় জামার সাথে আমার ব্যক্তিগত শত্রুতা আছে।